প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের Latest News-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। আমি বাংলাদেশ সচিবালয়ের তথ্য মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত অ্যাক্রিডিটেশন কার্ডধারী একজন সাংবাদিক। কাজ করছি সম্পাদক হিসেবে একটি স্বনামধন্য জাতীয় দৈনিক পত্রিকায়। শেখ হাসিনার কঠোর নির্দেশনাটি তার নিজের কণ্ঠে শুনতে হলে থাকুন আমার সঙ্গে এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন 5 আগস্ট 2024 বাংলাদেশে কি ঘটেছিল। একটি সাংবিধানিকভাবে নির্বাচিত সরকার, যিনি বাংলাদেশকে মাত্র 15 বছরের মধ্যে পৃথিবীর 195টি দেশের মধ্যে 35তম ধনী দেশের তালিকায় আনতে সক্ষম হয়েছিলেন, যিনি তার সুনিপুণ হাতে বাংলাদেশকে সাজিয়েছিলেন অপরূপ রূপে, যিনি বাংলাদেশকে ডিজিটাল দেশ হিসেবে আমাদেরকে উপহার দিয়েছিলেন, যার মধ্যে রয়েছে শতভাগ দেশপ্রেম, যার তুলনা কেবলই তিনি। সেই রাষ্ট্রপ্রধান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডক্টর ইউনূস ষড়যন্ত্র করে দেশ থেকে তাড়িয়ে দিয়ে নিজেই অসাংবিধানিকভাবে সরকার প্রধান হয়েছেন। ইউনূস ক্ষমতায় এসে গত 6 মাসে বাংলাদেশকে বসবাসের শতভাগ অযোগ্য করে তুলেছেন, অর্থনীতিকে একেবারেই ধ্বংস করে দিয়েছেন, নিজের 666 কোটি টাকার ট্যাক্স মওকুফ করে নিয়েছেন। অথচ বাংলাদেশের সাধারণ মানুষের উপর অতিরিক্ত ট্যাক্সের বোঝা চাপিয়ে তাদের জীবনযাত্রার মান নামিয়ে দিয়েছেন বহুগুণ নিচে। সেদিকে তার দৃষ্টি নেই মোটেই। সকাল থেকে রাত পর্যন্ত ডক্টর ইউনূসের কাজ হচ্ছে সন্ত্রাসী বাহিনী দিয়ে এই বাড়ি ওই বাড়ি ভাঙা, এবং বাড়িতে বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া। পাশাপাশি আরেকটি প্রকল্প হাতে নিয়েছেন তিনি, আর সেই প্রকল্পের কাজ হচ্ছে যেখানে আওয়ামী লীগপন্থী লোক পাও সেখানে তাকে আহত কিংবা নিহত করা, না হয় গ্রেপ্তার করা। অর্থাৎ তার প্রকল্পের প্রধান কাজ হচ্ছে আওয়ামী লীগ নিধন করা। এছাড়া কোনো কাজ তিনি জানেন না। তিনি নিজেই বলেছেন যে আমার দেশ চালানোর কোনো যোগ্যতা নাই। শুনুন তার নিজের কণ্ঠে।
জন্য বিব্রত হবারও কোনো কারণ নাই। এভাবে তাই হয়েছে, সেভাবেই হয়েছে।
আপনার কি
নানা জায়গার থেকে এসছি, আমরা এসছি, আমারও তো কোনো অভিজ্ঞতা নেই, কাজে ওদের দোষ দেবো কি করে? আমাকে যে দায়িত্ব দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়ে হচ্ছে, তো বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই। আমি তো কারো কোনোদিন এ ধরনের কাজে ছিলাম না। কাজে আমি যদি পারি ওরাও পারবে, এটাই আমার ভরসা ছিল।
তো তাতে কি আপনার আপনার তাদের পারফরম্যান্স নিয়ে আপনার কেমন?
আমার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ, ওদের পারফরমেন্স নিয়ে কি জিজ্ঞেস করবো?
কিন্তু আপনারটা তো অন্যরা বলবে।
আমি বলবো, আমি দেখছি তো।
আপনি কি আপনার পারফরম্যান্স নিয়ে সন্তুষ্ট?
না, বলছি যে আমার তো সেই কোয়ালিটি নাই যে করার জন্য যেটুকু দরকার ওটুকু নাই। যতটুকু সাধ্য মতো করি, যদি লেগে যেত ভালো, না হলে আমাদের কপাল খারাপ।
প্রিয় দর্শক, এমত অবস্থায় বাংলাদেশের সাধারণ মানুষের সুখ শান্তি ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে বাংলাদেশকে 2030 সালের মধ্যে পৃথিবীর 24তম ধনী দেশ এবং 2041 সালের মধ্যে উন্নত সমৃদ্ধশালী দেশ গড়ার নিমিত্তে অবৈধ, অসাংবিধানিক, অযোগ্য এবং ষড়যন্ত্রকারী ইউনূস হটাও আন্দোলনের কঠোর নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। শুনুন তার নিজের কণ্ঠে।
আবার সময় এসে গেছে প্রতিরোধ করবার। জনগণ আমাদের সাথে আছে, জনগণকে সাথে নিয়ে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এটাই আমার নির্দেশ। প্রত্যেকের প্রস্তুত হয়ে যান এবং সবাই যে যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। শত্রুর মোকাবেলা করতে হবে। এরা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, গণশত্রু। এই গণশত্রুদের হাত থেকে দেশ রক্ষা করার জন্য যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হয়ে আপনারা নামেন।